আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
রংবাজের শুটিং সেটে রনির প্রবেশ নিষেধ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সহ অন্যান্য কলাকুশলীদের নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগে শাকিব খানকে নিয়ে কাজ না করার অনুরোধ জানায় চলচ্চিত্র পরিচালক সমিতি। এ অনুরোধ উপেক্ষা করে শাকিব খানকে নিয়ে রংবাজ সিনেমার শুটিং চালিয়ে যান তরুণ পরিচালক শামীম আহমেদ রনি। এছাড়া তিনি সোশ্যাল মিডিয়ায় কিছু বিরূপ মন্তব্যও করেন। এর পরপরই পরিচালক সমিতি থেকে তার সদস্যপদ বাতিলের সিদ্ধান্ত নেয় পরিচালক সমিতির কার্যনির্বাহী পরিষদ। এতে সিনেমাটির শুটিং বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন সিনেমার শুটিং বন্ধ থাকলে প্রযোজককে আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। এজন্য রনিকে বাদ দিয়ে পরিচালক আব্দুল মান্নানকে নিয়ে রংবাজ সিনেমার বাকি কাজ শেষ করার অনুমতি চেয়ে সিনেমাটির প্রযোজক বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে চিঠি পাঠান। বিষয়টি আমলে নিয়ে পরিচালক সমিতি আব্দুল মান্নানকে দিয়ে বাকি কাজ করার অনুমতি দেন। এ প্রসঙ্গে পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার বলেন, রনি যেহেতু সমিতির সদস্য না, তাই সে এই সিনেমার শুটিং সেট বা সিনেমার অন্য কোনো কাজে অংশ নিতে পারবে না। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।